15 বছর আপনি টানা ক্ষমতায় আছেন, আজকে কেন এই কোটা সিস্টেম রাখতে হবে? মুক্তিযুদ্ধের আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আনোয়ার ভাই যদি সারাদিন তর্ক করতে চায়, আমি আনোয়ার ভাই সুন্দর অফিসে গিয়ে তর্ক করব মুক্তি যুক্তি দিয়ে। মুক্তিযুদ্ধের মূল চেতনা হচ্ছে জনগণের ভোটাধিকার। পাকিস্তানিরা আমাদের ভোটের অধিকার দিয়েছিল, কিন্তু জনগণকে ক্ষমতা দেয়নি, বঙ্গবন্ধুকে ক্ষমতা দেননি। সে কারণে আমরা যুদ্ধ বাধ্য হয়ে করেছি। এই যে মুক্তিযুদ্ধের ঘোষণাপত্র আমি পড়ে বললাম, আমাদের মুক্তিযুদ্ধে যে বঙ্গবন্ধু বলেছে তোমরা যার যার সেক্টরে চলে যাও, তারপর এগুলো মায়াকান্না দেখিয়ে লাভ আছে?
জি, শেষ করতে হবে।
বরং তো আমাদের কাজ করা উচিত এমন যেন আমাদের কাউকে কোটা দিতে না হয়, সাম্যের bangladesh এ আমরা যাই, সবাই যে যার যোগ্যতার মূল্যায়ন হবে। দেখেন আনোয়ার ভাই, প্রত্যেকটা talkshow তেই আপনারটায় অন্যটায় আমি যখন যাই, কোনো বিষয়ে যখন আর যুক্তি খুঁজে পান না, তখন এই স্বাধীনতা বিরোধী আমরা কথাবার্তা বলি। আমি মুক্তিযোদ্ধার ছেলে, আমি বামপন্থী ছাত্র রাজনীতি করেছি, এখনো গণতন্ত্রের জন্য আন্দোলন করছি। মুক্তিযুদ্ধের চেতনা কি সেইটা নিয়ে পলাশ ভাই সার্কাস্টিক ভাবে বলেছে যে এই আমরা বুঝতে পারি না।
কথাবার্তা বোঝা যায় না।
পলাশ ভাই এটা স্যাটায়ার ধর্মী কথা বলেছে। দেখেন, ওয়ান্স ফর অল, আনোয়ার ভাই এটা বুঝবে না, কারণ আনোয়ার ভাই জানেন ভালো, বুঝতে মানে জেগে ঘুমান। আমাদের মুক্তিযুদ্ধের চেতনা তিনটা জায়গা থেকে আমাদের মুক্তিযুদ্ধের ঘোষকরা, অর্থাৎ মুজিবনগর সরকার 10ই এপ্রিলে তিনটা উদ্দেশ্যে মুক্তিযুদ্ধ ঝাঁপিয়ে পড়েছিল। 1971-এর 10ই এপ্রিল ইউসুফ আলী সাহেব তদানীন্তন মুজিবনগর সরকারের মন্ত্রী হিসেবে এটা পাঠ করেছিলেন, এটা যিনি ড্রাফট করেছিলেন এখনো আমাদের মাঝে জীবিত আছেন, awamileague করেন, ব্যারিস্টার মামুর ইসলাম। আমার সৌভাগ্য হয়েছে ওনার সঙ্গে অনেকদিন পেশাগতভাবে সহযোগিতা নেওয়ার, bangladesh এর অন্যতম শ্রেষ্ঠ আইনজীবী। ওনাদের লেখাই ছিল যে আমাদের মেইন মুক্তিযুদ্ধের উদ্দেশ্য হচ্ছে সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচার। আর কেন আমাদের ভোটাধিকার আমাদের মুক্তিযুদ্ধের চেতনার জেনেসিস? কারণ মুক্তিযুদ্ধের ঘোষণা যদি আপনি পড়েন 1971-এর 10ই এপ্রিল, তাহলে আপনি দেখবেন শুরুটা কি, আমি জাস্ট 10 সেকেন্ডে দ্রুত শেষ করি। আমরা আমাদের জনপ্রতিনিধিরা 1970-এর নির্বাচনে যারা জিতেছিলেন তারা বলছেন যে শর্টকাটে পড়ছে সংবিধান থেকে, এই সরকারের আমলে বের করা সংবিধান। 70 সালের 7ই ডিসেম্বর 17ই জানুয়ারি ভোট হয়, জনগণ 169-এর মধ্যে awamileague কে 167 দেয়। জেনারেল ইয়াহিয়া খান নির্বাচিত প্রতিনিধিদের সঙ্গে 3রা মার্চ তারিখে মিলিত হইবার জন্য আহ্বান করে। হঠাৎ এই দেখেন, যেহেতু এই আহুত পরিষদ সভা স্বৈরাচারী ও বেআইনিভাবে অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয় এবং পাকিস্তানি কর্তৃপক্ষ তাহাদের প্রতিশ্রুতি রক্ষার পরিবর্তে bangladesh এর জনপ্রতিনিধিগণের সহিত আলোচনা অব্যাহত থাকা অবস্থায়, অর্থাৎ 23শে মার্চ পর্যন্ত সেই বিখ্যাত মুজিব ইয়াহিয়া বৈঠক হয়েছিল নিশ্চয়ই আমাদের মুক্তিযুদ্ধের জন্য না, হয়েছিল how to transfer the power from Pindi to the people's representative. নিশ্চয়ই মুক্তিযুদ্ধের জন্য বঙ্গবন্ধু ইয়াহিয়া খানের সঙ্গে বৈঠক করেনি। আমি আজকে মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে গর্ব করে প্রশ্ন করছি, ইয়াহিয়ারা যদি সেদিন বঙ্গবন্ধুর হাতে ক্ষমতা দিতেন তাহলে কি আমাদের মুক্তিযুদ্ধ আরো প্রলম্বিত হতো না? কাজে এটি অত্যন্ত চিন্তাধর্মী বিষয়। উনি অভিযোগ দিয়ে শান্তি পেলে পাক, আমার কিছু যায় আসে না। কারণ ওই যে আমরা আমাদের আইনজীবীদের মধ্যে যারা টাউট তাদের টাউট বলি, যখন যাদের টাউট বলি যারা রিয়েল টাউট তারা উত্তেজিত হয়ে যায়। আমি মনে করি পলাশ ভাই, আমি জিল্লু ভাই, কারো রাগ হওয়ার কারণ নেই, কারণ এটা হচ্ছে awamileague এর চিরাচরিত রোগ। এবং কি বলছে, প্রতিশ্রুতি রক্ষার পরিবর্তে বাংলাদেশের প্রতিনিধিগণের সহিত আলোচনা, আবারও শোনেন সবাই, আলোচনা অব্যাহত থাকা অবস্থায় একটি অন্যায় ও বিশ্বাসঘাতকতামূলক যুদ্ধ ঘোষণা করে। না বঙ্গবন্ধু ঘোষণা করছে, না জিয়াউর রহমান পরে ঘোষণা করছে। আমাদের মুক্তিযুদ্ধের দলিল বলছে, ঘোষণাপত্র বলছে পাকিস্তানিরা আমাদের উপর অন্যায় যুদ্ধ চাপিয়ে দিয়েছে। তখন আমরা গিয়ে 26শে মার্চে বঙ্গবন্ধু ঘোষণা দেয়, পরে 27শে মার্চ জিয়া প্রথমে নিজে বলেছিল, পরে awamileague নেতারা বোঝানোর পর বঙ্গবন্ধুর পক্ষে ঘোষণা দিয়েছে। এটা ঐতিহাসিক সত্য। তো সুতরাং এই কথা বলে লাভ নেই। আর আপনারা দেখেছেন, একটু ইনডিসেন্ট হলেও আমি আপনাদের সঙ্গে আলোচনা অবস্থায় ফোন করেছিলাম, কারণ আমার আব্বা অন্য ফ্ল্যাটে থাকেন, আব্বাকে জিজ্ঞেস করলাম, আব্বা নিজে কেউ চ্যালেঞ্জ থাকলে গিয়ে খোঁজ নেন, ডকুমেন্ট আছে। 1972-এর 15ই জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত আব্বা পাবনার সদর থানার ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট ছিল। আমার বাবা ছিলেন অন্যান্য দেশ জেলার ম্যাজিস্ট্রেটের মতো। সাগর ভাই, ইম্পর্টেন্ট পয়েন্ট আপনি একটু নোট করেন মেহরবানি করে। বঙ্গবন্ধু মিলিশিয়া ক্যাম্প করেছিলেন, যাদের দায়িত্ব এবং তাদের ইনচার্জ করেছিলেন একজন ম্যাজিস্ট্রেটকে, এবং বলা ছিল মুক্তিযুদ্ধের নেতৃত্বকারী awamileague সহ যারা যারাই ছিল, ন্যাপ, সিপিবি, তাদের সঙ্গে আলোচনা করে সকল মুক্তিযোদ্ধাদের ইনিশিয়াল সাহায্য করা, যার বাড়ি পুড়ে গেছে, যার চাকরি নাই, যার মা হারিয়ে, মানে যাকে মুক্তিযোদ্ধাকে চলমান করা। এবং আমার আব্বা বলল গেজেট নোটিফিকেশন দিয়ে 72-এর মার্চে ওই মিলিশিয়া ক্যাম্প ক্লোজ করে দেওয়া হয় মুক্তিযোদ্ধাদের যাকে যতটুক পারা গেছে। তখন সরকারের হাতেও টাকা নেই, সদ্য বিধ্বস্ত দেশ, এবং বঙ্গবন্ধুর চেতর প্রজ্ঞাপন আমরা কেউ না স্বাধীনতা যুদ্ধ নিয়ে। বঙ্গবন্ধু মার্চের পরে, এটা আমি নিজেও পত্রিকায় দেখেছি, আব্বারও কনফার্ম করলেন, বলে দিয়েছেন তোমরা দেশ স্বাধীন করেছো, যে যার সেক্টরে চলে যাও। আপনি জানেন কিনা তখন এই যে সিরাজুল আলম খানরা তখনও জাসদ হয়নি, তারা একটা বঙ্গবন্ধুর কাছে দাবি তুলেছিল যে প্রচলিত প্রশাসন চলবে না, এটা চলবে না, যারা মুক্তিযুদ্ধ করেছে তারাই প্রশাসন চালাবে, তারাই বিচার বিভাগে যাবে। এটা নিয়ে অনেক বিতর্ক আছে, আরেকদিন সময় পেলে করা যাবে। বঙ্গবন্ধু বলেছেন না, আমি নিয়মতান্ত্রিক রাজনীতি বিশ্বাস করি।
এবং বলেছেন তোমরা যার যার সেক্টরে ফিরে যাও, যে শ্রমিক কারখানায় যাও। এবং বঙ্গবন্ধুর আমলে মুক্তিযুদ্ধের তালিকা তৈরির কাজ শুরু হয়নি। এখানে bnp লোকরাও মাইন্ড করেন না, এইগুলো আমরা রাজনৈতিক উদ্দেশ্যে বঙ্গবন্ধুর মৃত্যুর পর দায়িত্ব নিয়ে বলছি, তথ্য নিয়ে। জিয়াউর রহমান সাহেবের আমলে প্রথম শুরু হলো মুক্তিযোদ্ধা তৈরির তালিকা, এরশাদ সেটাকে ব্যবহার করলো, বর্তমানে আমরা ব্যবহার করছি। কাজে মুক্তিযুদ্ধের চেতনা আমরা বুঝি না, আমি বিশ্বাস করি পলাশ ভাইও বোঝে। পলাশ ভাই সার্কাস্টিক ওয়েতে বা ইংলিশে যেটা বলে স্যাটায়ার ধর্মী হয়ে বলেছে। মুক্তিযুদ্ধের আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আনোয়ার ভাই যদি সারাদিন তর্ক করতে চায়, আমি আনোয়ার ভাই সুন্দর অফিসে গিয়ে তর্ক করব মুক্তি যুক্তি দিয়ে। মুক্তিযুদ্ধের মূল চেতনা হচ্ছে জনগণের ভোটাধিকার। পাকিস্তানিরা আমাদের ভোটের অধিকার দিয়েছিল, কিন্তু জনগণকে ক্ষমতা দেয়নি, বঙ্গবন্ধুকে ক্ষমতা দেননি। সে কারণে আমরা যুদ্ধ বাধ্য হয়ে করেছি। এই যে মুক্তিযুদ্ধের ঘোষণাপত্র আমি পড়ে বললাম, এবং আমাদের মুক্তিযুদ্ধের মূল উদ্দেশ্য,
এবং আমাদের সাথে সাম্য আর ন্যায় বিচারও করেন, সাম্যতা এবং ন্যায় বিচার পাকিস্তান করেনি।
হ্যাঁ, এবং আমাদের আনোয়ার ভাই তো সুন্দর বলেছে, আমিও 66 7 জানুয়ারি শ্রমিক নেতা মনুমিয়া সহ যারা শহীদ হয়েছেন এবং তাদের সকলের প্রতি বঙ্গবন্ধু তাজউদ্দিন আহমেদ, মুক্তিযুদ্ধের রণাঙ্গনের সেক্টর কমান্ডাররা Ziaur Rahman, Khaled Mosharraf, colonel Taher, Shafiullah, general Osman, Abu Osman Chowdhury, colonel Taher, major Jalil সহ সকলকে আমরা ৭১-এর 16 ডিসেম্বর পর্যন্ত যার যে ভূমিকা আছে, আমরা তরুণ প্রজন্ম সবাইকে যার যার স্থানে রাখতে চাই, এই তর্ক করতে চাই না।
জি,
এখন শোনেন, যে জিনিস বঙ্গবন্ধু মিটিয়ে দিয়ে গেছেন সেইটা প্রত্যেকটা সরকার একটা ব্যবহার করেছে। আমরা আবারও বলছি, মুক্তিযোদ্ধার সন্তানদের যদি প্রয়োজন হয়, দরিদ্রদের প্রয়োজন হয়, আপনি অন্যভাবেও তাদেরকে সহযোগিতা করতে পারেন। আর আনোয়ার ভাই যেটা বলেছেন, অত্যন্ত সজ্জন মানুষ আনোয়ার ভাই, সরকার চালানো নিয়ে হেলা খেলা করার বিষয় না। 2018 সালে মাননীয় প্রধানমন্ত্রী অবৈধ সংসদ হোক আর যাই হোক, তো সরকার আছে, সেই সংসদে দাঁড়িয়ে বলার পরই এটি ওনার ইচ্ছা অনুযায়ী হয়নি। ওই যে জিল্লু লাইনে আছে কিনা জানি না, এটা লুই the 14 যুগে আমরা নাই ফ্রান্সের, যে তাকে জিজ্ঞেস করেছিল what is the law, Louis the রাষ্ট্রের কি, লুই the 14 বলেছিল I am the state, আমি রাষ্ট্র। তার বিরুদ্ধে ফ্রেঞ্চ বিপ্লব হয়েছিল এবং সেখানে সাম্য মৈত্রী স্বাধীনতার মধ্য দিয়ে। এবং আমি এই সুযোগ আরেকটা বলি, অনেকে ভুল করে, মনে করে যে বামপন্থী মানে যারা কমিউনিস্ট পার্টি করে। নো, বামপন্থী আর ডানপন্থী শব্দ চালু হলো ফ্রেঞ্চ বিপ্লবের পরে, যখন ওদের সংসদ বসলো, তখন গির্জার পাদ্রীরা আর এলিটরা ডান দিকে স্পিকারে বসে সম্রাটদের গুণগান গাইতো, আর বাম পাশে যারা বসতো আপনার গণতান্ত্রিক লিবারেল ডেমোক্রেটরা, তারা বলতো আপনার কি নাম, রাজা রাজত্ব শেষ, জনগণের রাজত্ব দাও। তখন থেকে বামপন্থী শব্দ বের হলো। আপনি খোঁজ নিয়ে দেখবেন মার্কিন যুক্তরাষ্ট্রে যারা রিপাবলিকান পার্টি, যারা অবস্থাকে স্ট্যাটাস কোকে বজায় রাখে, তাদের বিরুদ্ধে যারা মুভমেন্ট করে তাদেরকে বামপন্থী বলে। নরেন্দ্র মোদী রাহুল গান্ধীকে বামপন্থী বলে। আমরা যেরকম এখানে বামপন্থী, আপনি আমি, আপনি পলাশ ভাই আর আমাদের জিল্লু ভাই,
তাহলে অ্যান্টি ইনকামবেন্সিটাকেই বামপন্থী বলার জি
অ্যান্টি ইনকামবেন্সি। আর আমার বড় ভাই আনোয়ার ভাই হচ্ছে ডানপন্থী, সে প্রো ইনকামবেন্সি, এটাও তার গণতান্ত্রিক অধিকার। সুতরাং আমি বলছি যে আর সরকার একটা সিস্টেমে চলে। আনোয়ার ভাই যেটা বলছেন, আমি তার স্পিডকে শ্রদ্ধা করি। আমিও মনে করি মুক্তিযুদ্ধের সন্তানরা যদি কষ্টে পড়ে সেটা আমাদের জন্য। আমি তো একটি বড় আসপেক্টে আলোচনা করতে চাই।
জি।
15 বছর আপনি টানা ক্ষমতায় আছেন, আজকে কেন এই কোটা সিস্টেম রাখতে হবে? আমার তো sheikh hasina তো যেভাবে বলেন না কেন তার শার্প নেত্রী, সে 2018 যদি আমরা তাকে বেনিফিট অফ ডাউটও দেই, উনি বাধ্য হয়ে বলেছিলেন, আপনি সিকোয়েন্সটা চিন্তা করেন পলাশ ভাই, ওই সময়তেই মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের সচিব, মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের সচিব এবং নেতৃত্ব ফেড আপ হয়ে মাননীয় প্রধানমন্ত্রী বলেন কোটাই দরকার নেই। আসলে তো আপনি এখন মুক্তিযোদ্ধার কোন সন্তানকে পাবেন বিসিএস চাকরি দিচ্ছে? আপনি এভারেজ মুক্তিযোদ্ধাদের বয়স হিসাব করেন, তাদের পুত্ররা। আমি তো, আমার তো জন্ম ৭১-এ, আমি জানাই দিলাম সবাই গর্বের সঙ্গে, এবং আমার গর্ব, আমি জানি না আনোয়ার ভাই নিশ্চয়ই আমার চেয়ে বড় হবে, পলাশ ভাই আমার চেয়ে বড়। আমি তো আমার বাবাকেও গর্ব করি যে তুমি জন্মেছিলে পরাধীন পাকিস্তানে, আমি জন্মেছিলাম স্বাধীন bangladesh এ, কারণ 26শে মার্চ স্বাধীনতা যুদ্ধের ঘোষণা হয়েছে। তা আমি তো আজকে আমার বয়স 53। এরকম ধরেন ওই সময় যার জন্ম হয়েছে তার থেকে এখন কোন ছেলেকে পাবেন আপনি মুক্তিযোদ্ধার চাকরি কোটায়? আমাকে যুক্তি দিয়ে বুঝান তো। তাহলে আপনি নাতি নাতনি যাবেন, কারণ যে নাতি নাতনি সমাজ বিরোধী তাকে আপনি কোটার মাধ্যমে জায়েজ করে দেবেন। এগুলো হচ্ছে হাইলি প্রোটেক্টেড এরিয়া, আপনি তাকে অন্যভাবে মূল্যায়িত করেন। এবং আমাদের মুক্তিযুদ্ধের পর আমি জিল্লু ভাইয়ের সঙ্গে একটা দ্বিমত করি, মাননীয় প্রধানমন্ত্রী সমস্ত কোটা বাতিল করে, আমি ঘোর বিরোধী হয়েও বলছি কোন সংবিধান লঙ্ঘন করেনি জিল্লু ভাই, আপনি থাকলে ভালো হতো, একাডেমিক ডিবেট করছি। কারণ মাননীয় প্রধানমন্ত্রীর কাছে তখন নিশ্চয়ই অনুভূত হয়েছে যে কোটা সিস্টেমে আর দরকার নেই। অনগ্রসর জাতি আমাদের ওইভাবে, ভারতের আর আমাদের মধ্যে অনেক পার্থক্য, আমরা মোরাললেস এককেন্দ্রিক জাতি, এবং উনি যে সমস্ত কোটা বাতিল করেছিলেন নিশ্চয়ই তার কাছে তথ্য ছিল যে এটি আর রাখার দরকার।
অনগ্রসর জাতির কথা বলা, অনগ্রসর জেলার যারা অধিবাসী রয়েছে তাদের কথা বলা।
হ্যাঁ, এবং শোনেন, 29-এ আছে, এটা বাধ্যতামূলক না যে কোটা রাখতে হবে। বলেছে জনগণ যদি মনে করে, সরকার যদি মনে করে, পার্লামেন্ট যদি মনে করে। তো এই মনে করার মধ্যে এটাকে আইনে আমরা বলি অবজেক্টিভ ফাইন্ডিংস, বিষয়গত বাস্তবতা, বস্তুগত বাস্তবতা। আমি তো মনে করি এগুলো হাইলি কম্পিটিটিভ সার্ভিসে, পলিটিক্যাল মোটিভেশনে, এমনিও তো এখন awamileague এর চাকরি হচ্ছে। আপনার তো যদি জনগণের সরকার যেদিন আসে আপনাকে তো সেদিন এগুলো আবার রিকল করতে হবে।
জি জি, শেষ করতে হবে।
আমাদের মুক্তিযুদ্ধে যে বঙ্গবন্ধু বলেছে তোমরা যার যার সেক্টরে চলে যাও, তারপর এগুলো মায়াকান্না দেখিয়ে লাভ আছে? বরং তো আমাদের কাজ করা উচিত এমন যেন আমাদের কাউকে কোটা দিতে না হয়, সাম্যের bangladesh এ আমরা যাই, সবাই যে যার যোগ্যতার মূল্যায়ন হবে।
এবং আনোয়ার ভাই বলেন, প্রত্যেক দিনই বলেন, বলেন আনোয়ার ভাই, আমার তাতে কিছু অনুভূতি হয় না, কারণ আমি আমার বিবেকের কাছে পরিষ্কার। মুক্তিযুদ্ধের মূল চেতনা প্রতিষ্ঠার জন্যই আমি আমার ছোট মানুষ, আমি কোনো রাজনৈতিক দলও করি না, একটি আইনজীবী সংগঠন করি, আমি আমার জায়গা থেকে কাজ চালিয়ে যাচ্ছি। এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনার আন্দোলনই হচ্ছে জনগণের ভোটাধিকার রক্ষা করা, ভোটাধিকার ফিরিয়ে আনা। ঠিক যেরকম ভারতের রাহুল গান্ধী বলেছে যে ভারতের সংবিধান রক্ষার নির্বাচন, আমাদের আন্দোলন হচ্ছে বাংলাদেশের এই পবিত্র সংবিধান ফিরিয়ে আনা, সাংবিধানিক শাসন ব্যবস্থা ফিরিয়ে আনা। এবং এটাই হচ্ছে নতুন মুক্তিযোদ্ধা। মুক্তিযোদ্ধা এবং রাজাকার স্ট্যান্ডিং বিষয় না, টাইম টু টাইম পাল্টায়। নতুন যুগের মুক্তিযোদ্ধা বের হয়, নতুন যুগে রাজাকার বের হয়। যারা মুক্তিযুদ্ধের চেতনাকে নস্যাৎ করে একটি স্বৈরতান্ত্রিক বাংলাদেশে পরিণত করেছে, ফ্যাসিস্ট যদি নাও বলি, সেটি হচ্ছে আইয়ুবী হাইয়ার রাষ্ট্র ব্যবস্থা।
জি
আমরা তার বিরুদ্ধে আমাদের পূর্বসূরীরা শহীদ হয়েছে, মুক্তিযুদ্ধ করেছে, আমরা তাদের উত্তরাধিকার বহন করে চলেছি। লাগাতার আন্দোলন চলবে।
জি,
দেশ হয়তো স্বাধীন হয়েছে, মুক্তিযুদ্ধ চলছে।
আপনাকে ধন্যবাদ।